Hey guys, assalamu alaikum, this is Arnim here and welcome to another new vlog. Guys, এই দেখেন, এটা হচ্ছে ডেমরা থেকে যাত্রাবাড়ি পর্যন্ত একটা এক্সপ্রেসওয়ে। এখানটা আগে অতিরিক্ত পরিমাণে রং দিয়ে রিক্সা উঠতো, বাইক উঠতো, অনেক চেষ্টা করছি, এখানে এখন সব লিখে দিছে কোনটা কত কিলো না কিলো। তো আমরা এখান থেকে স্টাফ কোয়ার্টার দিয়ে হাতের বায়ে যে রামপুরার রাস্তাটা, ওটা খুব সুন্দর মতো করছে। আমরা চাই এই কাজগুলো বন্ধ না থাকুক, আমরা চাই এই কাজগুলো যেন সচল থাকুক আর খুব তাড়াতাড়ি এগুলো আগের আমরা যতটুকু এক্সপেকটেশন রাখি তেমনভাবে যেন ইমপ্লিমেন্ট হয়ে যায়, বাস্তবায়ন হয়ে যায়। এই কাজগুলো যেন বন্ধ না থাকে সেই দিকেও আমাদের নজর দেওয়া উচিত। আমি বেশি না, আমি ছোটোখাটো একটা দেশের নাগরিক, সেই হিসাবে আমার যতটুকু আমার দাবি, আমার মনে হয় এটা আমরা ডিজার্ভ করি, তাহলে তো ভালোই। সৌদি আরবে অকটেনের দাম 1.5 রিয়াল, মানে 1.5 রিয়াল। তো এটা বাংলা টাকা এখন যদি আমরা ক্যালকুলেট করি তাহলে 48 থেকে ধরুন 50 টাকাই। তো বাংলাদেশে এটা তো অলমোস্ট 131 টাকা এখন, 31 টাকা প্লাস কয়েক জায়গায় দেখছি আমি, কয়েক পয়সা বাড়ায় রাখে। তো এটা নিয়ে আলোচনা করাটা দরকার, অনেক অনেক জরুরি। এই অকটেনের দাম, গ্যাসের দাম এগুলো কমানো উচিত। এগুলো নিয়ে আমরা খুবই প্যারায় থাকি। বাইকের মেনটেন্যান্স কস্ট অনেক বেশি, আর এখন তো মানুষ গ্যাস দিয়ে প্রাইভেট কার চালায়, প্লাস অকটেন দিয়েও চালায়। পেট্রোলের দামটা দিকেও একটু মনোযোগ দেওয়া দরকার আমি মনে করি। এগুলো আমাদের যেমন আজকে আরবের মধ্যে দেখলাম, আরবের সব কিছুর প্রাইস অর্ধেক হয়ে গেছে, অর্ধেক। অর্ধেক কেন হয়েছে? সিন্ডিকেট নাই, সিন্ডিকেট নাই, প্লাস ওখানে কোনো চাঁদাবাজরা নাই, তো এই কারণে দাম অর্ধেক হয়ে গেছে। তো এভাবে এখন যদি আমাদের ডক্টর ইউনূস সাহেব উনি যদি ঠিকমতো সব মেনটেন করে, I hope সব ঠিকঠাক হবে। সারা দিনটা খুব ভালো গেছে আজকে, অনেক এনজয় করছি ট্রাফিক জ্যাম। সবগুলো ভিডিও আজকে সারাদিনের আপলোড করে দেবো চ্যানেলে, আপনারা দেখে নিন। আর ভালো লাগলে রেগুলার দেখেন, আমি চাই আপনাদের সাথে কানেক্ট থাকতে, আপনারাও কানেক্ট থাকেন আমার সাথে। ওকে, আল্লাহ হাফেজ, অনেক কথা বললাম।